আহারে কি গরম, এই গরমে ফ্যাট হয়ে গেছে গা নরম। উপরে দিলাম এক।
ও বাবা রে বোমা, এটা তো বোমা গেমিং। ও বাবা রে, কি ভয়ানক অবস্থা, ইতি আবার আমাকে কি করবো? ও বাবা রে,
কিরে হালার ফুট, তুই যে লুঙ্গি খুললে এই মুঠিকে দৌড় মারতাছস, তুই কি পাগল হয়ে পড়ছস? তোর মান সামারি সব দেখা যাইতাছে, তোর কি মান সম্মান নাই বেটা?
ও বাবা রে, না না না, আমি তো ওইটার জন্য না, আমি তো এটা সারি দিছি ভাই। আগে আমি আর লুঙ্গিটা পরতাম না,
এর লাগে কি তুই রাস্তাঘাটের মধ্যে লুঙ্গি খুললে দৌড় মারবে? তোর কি মান সম্মান নাই গা ভাই?
এটা যা পরতাম না ভাই, এটাকে পরতে আমাকে খুব মান সম্মান লাগে, মানুষ আমাকে খুব অপমান করে। ও বাবা রে,
এই তোর অপমান হতো না, তোর তো মানুষ আরো বেশি অপমান হবো। অনেক লুঙ্গি খুললে যে দৌড় মারতাছস, এটা কোনো কথা? তোর মাল সামারি সব দেখা যাবে বেটা।
ও বাবা রে, তুই সব দেখে বলছিস ভাই। ও ও ও ও
এই তোর কি তা সমস্যা হয়েছে? তুই এমনি দৌড় দিছস কি লিগে?
আমার মেল বক্সে লাল লাল বাতি হইতাছে, এই লাগে বা আমি হঠাৎ করে গেমের ভিতরে ঢুকতে গেছি, এটা তো লাল লাল বাতি দিছে এই ভাই।
তোর এই মেলের লাল বাতির লাগে লাগে লুঙ্গি খুললে তোর লাল বাতি জ্বলাই দিছস রে বেটা।
না না না, ও তো এখন যা, এখন যা, আমি তো কথা কইতাম না, আমি লাল লাল বাতি দিছি ভাই।
এ বেটা কি লাল লাল বাতি পাইছস? এমনি যেন লুঙ্গি খুললে দৌড় মারছস বেটা, আমার একটু দেখা তাইলে।
দেখাইতেছি লাল লাল বাতি বিচি কিলে কি চলে, আগে প্রস্তুতি চইব ভাই।
তোর প্রস্তুতির গোষ্ঠী মানে তোর মেল বক্সে কি দেখা, এই লাল বাতি দেখাইছে, দেখা আমারে। আরে তাড়াতাড়ি ক্লিক দে তো ভাই, তাড়াতাড়ি দেখতাম আমি, তাড়াতাড়ি দেখা বেটা।
ও দাঁড়া দাঁড়া, আমি দিতেছি ভাই। এই ও বাবা রে,
কি হইছে তোর? কি লুঙ্গি টুঙ্গি দিছে রে বেটা?
না না, লুঙ্গি লুঙ্গি নাই তো, আমার তো তখন লাল লাল হলুদ হলুদ বাতি দিছে ভাই।
কি দিছে আমারে দেখা। আরে বেটা তোর লাল বাতি আর হলুদ বাতির লাগে কি তোর মান সম্মানের বাতিটা মানুষের দেখায় দিছস?
আমি তোকে বলি ঠিক আছে, কি কি দিছে ভাই? ও দেখ, ও বাবা কি রে, একটা পান্ডা দিছে ভাই, একটা পান্ডা না একটা গজিলা দিছে, একটা হলুদ কালারের একটা খাবারের জিনিস দিছে মনে হচ্ছে ভাই।
তোর আর লাগে এই হলুদ আর আর লাগে কি তোর এই লাল বাতিটা তুই দেখায় দিলে তোর মান সম্মান আছে রে ভাই?
না এটা ও দেখো যা, তারপর একটা ইমোটো দিছে। ও বাবা যে কত সুন্দর দেখছ।
কি আছে এটা তাড়াতাড়ি দেখা আমারে, তাড়াতাড়ি বাইর কর, বাইর করে দেখা বেটা।
দাঁড়া দাঁড়া, একটা গেঞ্জিও দিছে, তারপর একটা গুলুবাল দিছে, গুলুবাল।
গুলুবাল? এটা কোন কথা রে, এটা কোন দেশের কথা গুলুবাল?
এটা একটা ব্যাগও দিছে। ও বাবা যে, তারপরে একটা বোর্ড দিছে, এটা সরে লাগা।
আরে বেটা চুপ কর, আগে দেখা দেখা কি কি দিছে আমারে দেখা তাড়াতাড়ি।
আমি বলি তোকে দেখাচ্ছি, দাঁড়া ওয়েট।
ও মায়া মায়া গো, এর লাগে কি তুই এই ড্রেসের লাগে এমনি দৌড় মারছিস লুঙ্গি খুললে বেটা?
না এটা সুন্দর তো দেখ, একটা ইমোটো দিছে, খুব সুন্দর ভাই। ও বাবা যে অনেক সুন্দর দেখছ, এটা কত কিউট দেখছ, এটা খাবার দিন দিছে ভাই।
এটা।
আরে ভাই, আরে ভাই, তোর যত কিউট হোক না কিনলি গে, তোর এই যে অত বছর ধরে জিনিসটা ডাইকে সাইকে রাখছস, আজ যে একটা ইমুডের লাগে তুই ইমন টিকে লুঙ্গিটা খুললে দৌড় মারছস। আমি সাদের তে কারো কারো তোর মান সম্মান যা আছে সব দেখে জুদা আমি না।
না না না, ওটা না তো, আমি তো ইমোটে লাগা ধরছি না, ওটা ভালো লাগে না, লাগা আমি ভালো লাগিছি ভাই। চলো আমরা গেম খেলি, চল একটা গেম খেলি ভাই।
আইরে বেটা, তোর মান সম্মান ডিজাইন সব দেখে লাইছি, তোর তো লুহানির মতো কোনো জিনিস নাই গা বেটা।
শালা সুশালা আসলে তুই আমাকে অপমান করিস না ভাই।
তোর অপমান হরি না বেটা, অপমান হরি না, তোর তো ইজ্জতই নাই গা। তুই একটা ড্রেস আপ একটা ইমুডের লাগে তুই এমএ লুঙ্গিটা খুললে দৌড় মারতাছস। হ্যাঁ, এই দেখছেন এরকম মেল বক্সের মধ্যে আরেক আমার এরকম নেয়া দেওয়ান যে ড্রেস।
যা যাইব, তুই লুঙ্গি পরে আমার মতো দৌড় দিতে ভাই।
আরে বেটা, আমার লুঙ্গি নাই গা, আমার প্লাজো আছে। লুঙ্গি আমরা লুঙ্গি তো পরি না।
লুঙ্গি পরিস না, তাহলে তুই প্লাজো পরে দৌড় দিতে, প্লাজো করে দৌড় দিতে, তারপরে তোকে দিব ভাই।
এই জাউরার ঘরে জাউরা, তোর মতনই আমার কি মান সম্মান নাই গা? এই ইমুডার লাগে কি আর এই ড্রেস আপের লাগে কি আমি এরকম করবাম রে? জাউরা নাকি নাম জানতো?
তা আমার তো লুঙ্গি সিজা আসিল, তুই প্লাজোকে সিজা।
আরে বেডা, তুই কথা কইস না, আমার প্লাজো ছিঁড় হইতো কি লিগে? আমার নয়া নয়া কাপড় আছে, তোর মতো কি ফহিন নি? আমি বড় লোক, আমার বাপ হইছে জমিদার, আমি হইছি ঝুমা জমিদার।
ও বাবা রে, জুমা জমি দাঁড়াতে আমি তো ফাঁসি বাড়িতে থাকি, তুই আমাকে একটা লুঙ্গি কিনে দে।
তুই লুঙ্গি পরে কিতা করবে? তোর তো মানসা আমারই সব দেখ লাইছে বেডা, তোর কি আর মান সম্মান আছে রে বেডা?
ছেলে ফুচেলা সবাই দেখছে।
আমি সাতো কারে কারে বেডা ভিডিও করছি, তোরে দেখানির লাগে, ওদের টুকু সবাইরে দেখানির লাগে। ওইছে না রে, আবার কই
ও বাবা, না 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 ভাই, এটা কোথায় দিচ্ছ না ভাই?
ভিডিওটা এমন ভিডিও করছি বেডা, তুই দেখলেও কইবে তুই নাহি তাইটা অপু। আল্লাহ গো আল্লাহ, সবাইরে দেখাই দিয়াম তোর এই মান সম্মান শেষ, তোর ভিডিওতে ভাইরাল করে দেব।
না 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 ভাই করিস না বাবা, ভাই ভাই কি লেখা করছি ভাই, তুই আমার বন্ধু না?
আরে তোর বন্ধুর পরে গুল্লি মার, আগে তোরে ভাইরাল হইরে লই, বুঝস না? তুই লুঙ্গি খুললে বেটা এই আল্লাহকে দৌড় মারছস বেটা।
ও তোকে আমি মেল বক্সে দিল জীবন তোর টেনশন করিস না ভাই।
তুই লয়ে দিবে কবে দিবে ক,
আমি কবে দিবা? আমি এখনই কথা বলতেছি ভাই।
তাড়াতাড়ি কথা ক, নাইলে ওহনেই দে, ওহনেই দে, ওহনে এই অল্প সময়ের ভিতরে যদি না দিতে পারছি 10 মিনিটের ভিতরে, নাইলে কিন্তু দেখবে তুই ভাইরাল, তোর ভিডিও দেখবে চাঙ্গা লালে লাল। আরে শাহজালাল,
ছেলে ফুচেলা বেশি বক বক করছে দেখছ, তোকে থাপড় দিয়ে দিছে। ছেলে ফুচেলা সুজানি ফকিনি।
এই বেটা ফোন নি দাস কি লেগে? এ জমিদারের সাতা গুড়ার মাথা, তাড়াতাড়ি রিভাইভ দে, নাইলে কিন্তু ভিডিও ভাইরাল একবারে।
ও বাবা, ও কি ভাই অবস্থা, ও বাবা রে।
অপু তুমি ভাইরাল।
তোর ভয়ঙ্কর অবস্থা মানে তোর জিতা দেখলাম রে ভাই, ভাই তোর কি আর কি কইতাম, তোর কোন মান সম্মান আছে ভাই? হালার ফুথালা, তোরে তো আমার ইমন বহা বাধ্য করতাম মনটা চাইতাছে। তুই একটা ইমোট পাইছস, একটা ড্রেস আপ পাইছস, গু কালার একটা ড্রেস আপ, মানে ওলদা কালার মানে গু কালার, এই ড্রেস আপটার লাগে তুই ইমন কুত্তা দৌড় দৌড়লে লুঙ্গিটা খুললে।
শালা পুচালা, এটা দেখছ কত সুন্দর, তুই দেখ এটা অনেক কিউট লাগে।
হ্যাঁ
ও বাবা কত কিউট দেখছ, ও বাবা দেখছ।
আরে তোর কি উঠ করলি মা, তোর যে মান সম্মান আমি দেখছি, ওটা আমি না তো এলাকার সবাই দেখছে। তোর এই মান সম্মান কি তুই টেহাতে কিনতে পাইবে রে?
টাকা দিয়ে কিনতে পারবো না বাবা, আমার কাছে দেরি আসে যে তোর কাছে আসে।
নাই রে ভাই, আমার কাছে এগুলা নাই গা, কিন্তু আমার কাছে মান সম্মান আছে। তোর মতো তো লুঙ্গি খুললে আর দৌড় মারি না, বুঝস না কি লিখে।
সারা বছরে তুই দেখছিস তো লুঙ্গিও না, তুই লুঙ্গিগুলি কিনে দৌড় মারবি, তুই ফেলা তো গুলি দৌড় মার ভাই।
আরে বেটা প্লাজো খুললে দৌড় মারবাম তোর মতো রে, এমন কি মান সম্মান খাওয়া রে, এই ইয়ার লাগে কেমন হরবা। এ বেটা হুন একটা কথা কই, এটা আবার কেউ তো কইস না যেন, এ প্লাজো খুললে দৌড় দিলে কি এই এগুলা দিব?
আমাকে তো দিছি লুঙ্গিগুলি তো দিছি আর ভাই।
তুই তো লুঙ্গি খুললে তুই বেড়া মানুষ তো, যাই হোক আমরা প্লাজো যদি আঙ্গিতে দৌড় মারি, ঠ্যাঙ্গের গড়ার উপরে উড়াই উড়াই যদি দৌড় মারি, পরে কি আমরা কি দিব এটি?
দিত না ভাই, আমার তো মনে হয় না দিব ভাই, কারণ আমার তো লুঙ্গি সিধা ছিল, আমাকে দৌড়া করে মা করে দিচ্ছে ভাই। দি
যাওরা, আমার তো মনে হলো সিরা নাই, আমি তো জমিদার বুঝস না, তোর মতো ফহিন্নি রে। তো তুই কইবে বেড়াতে কইবে কইবে এই সেরিটা ফহিন্নি ওই এই দেলাইন, বুঝস না কি লিগে বেটা? তুই না আমার বাড়ির লগে বেটা, তুই অনেক বালা উপু, তুই অনেক বালা।
তুই তো বুঝে ঘুরে যাচ্ছ, তুই একে সবাইকে দেখাচ্ছি।
যা তুই কি কথা কছিস তা? এই তোরে দেখাইতাম না, তুই লয়ে দিবি আমারে, প্লিজ প্লিজ প্লিজ।
আমার মতো শালা ফুসালা আসে জানি ফকিনি।
এই বেটা রিভাইভ দিলে দিবে, না দিলে নাই, ফোন নিয়ে কি লিগে? আমি কিন্তু নেক্সট টাইমে কইতাছি আমার ফোন নিয়ে আইস না, আমারে কিন্তু সবাই এই জমিদার ডাহে, তুই আমারে কিতা ফোন নিয়ে হাউস বেটা?
তুই আমাকে ভাইরাল করে দিতে বলছিস না, আমি তো গরিব দেখি আমার লুঙ্গিটা সিঁড়ি গেছে ফেলা দিছি, একটু পড়তাম না।